আসসালামু আলাইকুম। আশা করি আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতন সুন্দর একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। একেবারে মর্নিংয়ে চলে এলাম বন্ধুরা। এখানে ডিম টোস্ট করা হয়েছে, সেগুলো এখন খেয়ে নেবো আমরা তিনজনে মিলে। সকালের এই নাস্তাটা আমার ভীষণই ভালো লাগে, মাঝে মাঝে বানানো হয়, সবসময় তো আর এই নাস্তাটা খাওয়া ঠিক না। শুরুতে একটা লাইক দেবে, একেবারে স্কিপ করবে না, ফুল ভিডিওটা অফ করে দেবে বন্ধুরা। অনেক কষ্ট করে তো ভিডিও বানাতে হয়, আমরা যারা ইউটিউবে কাজ করি তারা তো জানি যে ক্যামেরা ধরা, কাজবাজ করা, সব কিছু একটু একটু করে শ্যুট করা অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে যায়। তারপরে আবার ভিডিও এডিট করা, ভয়েস দেওয়া অনেকটাই কষ্ট বন্ধুরা। তোমরা ভিডিওটা দেখে যদি সুন্দর সুন্দর কমেন্ট করো তাহলে কিন্তু অনেকটাই আনন্দ লাগে মনে, আর নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরার অনেক চেষ্টা করি। একেবারেই গ্রাম্য জীবন আমাদের, সকালে উঠেই মর্নিংয়ে নামাজ কালাম করে চা খেয়ে কাজবাজ করে নিতে হয়। গ্রামে আমাদের কিন্তু সকলেরই ছোট বড় মাঝারি সবারই কিন্তু ছোট্ট একটা করে উঠোন থাকে। আগে তো একেবারেই মাটির উঠোন, বড় বড় উঠোন থাকতো, সেগুলো কিন্তু ঝাড় দিতে অনেকটাই কষ্টকর ব্যাপার হয়ে যেত। এখন একেবারেই সব কিছু পাকা করা, একটু পাতা পড়লে সহজেই কিন্তু তোলা যায়, আর কাদায় কিন্তু পাতা বসে থাকলে সেইগুলো তুলতে অনেকটাই কষ্ট হতো। এখনকার আমাদের জীবনযাপন কিন্তু অনেকটাই সহজ হয়ে গিয়েছে। যতদিন যাচ্ছে ততই কিন্তু সব কিছু একেবারেই পরিবর্তন। কত কষ্ট করে আগে কল চাপতে হতো, আর বাসন মাজা, হাঁড়ি পাতিল অনেকটাই কষ্টকর ব্যাপার। এখন প্রায় সবারই বাড়িতে মোটর লাগানো আছে, একটু মোড়া দিলেই পানি। তবু সকালে উঠে কিছু কাজ বাজ তো আমাদের হাউসওয়াইফ করতেই হয়। আর খুব বড় দায়িত্বের কাজ হলো রান্না বান্না করা, সব দিকে খেয়াল রাখা। সকালের বাসি কাজ শেষ হতে না হতেই কিন্তু রান্নার জন্য পরিপাটি আবার কোটনা কোটা রান্না করা, আর বিশেষ করে উনানে রান্না করা করলে তো একটু ঝামেলা হয়। অনেক দিন ধরে আমার চুলোটায় পানি উঠে গেছে, এই জন্য আমি কিন্তু ইন্ডাকশানে বা গ্যাসে রান্না বানিয়ে নেই। কিন্তু আজ কয়েকদিন সুন্দর একটু একটু ঝলমলিয়ে রৌদ্র বার হচ্ছে, আর সেই ফাঁকে কিন্তু আমার একটা উটো উনান আছে, সেই উনানে কিন্তু আজ কয়েকদিন রান্না বানিয়ে নিচ্ছি। একেবারে সহজেই রান্নাগুলো হয়ে যাচ্ছে। এত সুন্দর জ্বালানিগুলো জ্বলছে সেটা আর কি বলবো। একেবারে এগারোটার মধ্যে রান্না বাড়াগুলো আমি কমপ্লিট করে নিয়ে থাকি, আর তারপরে তো দুপুরের খাওয়া।
ওর গায়ে
এভাবেই প্রতিদিন আমাদের দিনগুলো সুন্দরভাবে কেটে যাচ্ছে, আর সেগুলোই তোমাদের সামনে তুলে ধরি। একেবারেই আমাদের বাড়িতে যতটুকু যেগুলো গাছ আছে সেই গাছগুলো তোমরা দেখে নাও, এত সুন্দর এত সুন্দর ভিউ দেয় সেটা আর বলবো কি। আর একটু একটু করে বাতাস বইছে, ফুলের গাছগুলো সুন্দর নড়ছে, হেবি সুন্দর লাগে দেখতে। আর মাধবীলতাগুলো তো অনেক দিন থেকে ফুটছে। বাগান বিলাস বাড়ির ভেতরেরটা একেবারেই ফুটছে না, ছাদে কিন্তু বাগান বিলাস আবারও ফুটে আছে। কিন্তু বর্ষার দিনে একেবারেই আমি সবসময় ছাদে উঠতে পারছি না বা তোমাদের দেখাতেও পারছি না। আসছে শীতকাল, সুন্দর সুন্দর ভিডিও তোমরা পেতে পেয়ে যাবে আমার এই চ্যানেলে, new saras vlogs. আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে welcome জানাই বন্ধুরা। তোমরা বেশি বেশি করে ভিডিওটা দেখবে আর শেয়ার করে দেবে, আর শুরুতে একটা লাইক দেবে। যেসব বন্ধুরা আগে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেসব বন্ধুরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমার এই ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে বন্ধুরা ক্ষমার চোখে দেখবে। আর কি আর বলবো, প্রতিদিনে আমার কাজবাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘর গোছানো, ঘর পরিপাটি এগুলো তো আর দেখানো হয় না। আস্তে আস্তে সবগুলোই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এতটা কথা বলার ফাঁকে উনুনেও রান্না হচ্ছে, আবার কিন্তু আমি ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর বাটা মশলা, কাঁচা পাকা লঙ্কা বাটা আর খুব কম পরিমাণে আদা ও রসুন বাটা দিয়ে আমি এখন ছোট্ট ছোট চিংড়ি দিয়ে কলা আলুর চচ্চড়ি বানিয়ে নেব। আজকে যেহেতু মাংস হচ্ছে, মাংসটা আমার একেবারেই পছন্দ না, সেজন্য আমার জন্য আলু সিদ্ধ দিয়েছি ভাতে, আর একটু এই কলার চচ্চড়িটা হবে, এটা কিন্তু আমার খেতে ভীষণই মজা লাগবে। যে কোনো সবজি, মাছ না হোক নিরামিষ হলেও আমার চলে যাবে, কিন্তু মাংস আমার একেবারেই চায় না। মাছটা হলে ভালো হয়। আবার কয়েকদিন মনে হচ্ছে যে মাছই খাবো না। সব মশলার সঙ্গে চিংড়িটা ভাজা ভাজা করে নিয়ে আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপরে আমি কাঁচা কলাটা দিয়ে দিলাম। তারপরে এখন সুন্দর মতো কষিয়ে নেব। নিয়ে একেবারেই অতি সাধারণ রান্না আমার। আমি যে সবজিগুলো খাই সেটা একেবারেই সাধারণভাবেই রান্না করি, আর অল্প তেল কম মশলায়, এটাই আমার ভালো লাগে। এমনি তো অসুস্থ শরীরে নানান রোগ ব্যাধি, এজন্য আর তেল মশলার খাবার একেবারেই পছন্দ হয় না, খেতেও চায় না। যে কোনোভাবে একটা করে দিন পার হলেই হয়। এভাবে কথা বলতে বলতে আমি ভিডিওটা শেষ করে দেব, আর দুপুরে রান্না মেনুগুলোও দেখিয়ে দেব। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভীষণ ভীষণ ভালো সুস্থ থেকো বন্ধুরা। হঠাৎই ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, ভাগ্যিস রান্নাটা হয়ে গিয়েছিল। এত এত বৃষ্টি হয়েছে বন্ধুরা, সেটা আর তোমাদের সঙ্গে বলার মতো না, একটুখানি আমি শেয়ার করে দিলাম। ঘর থেকে রান্নাঘর একটু ডিস্টেন্স, ওখানে খেতে যেতে হবে, একটু ওয়েট করছি।
আমার পুকুরটা ছোট্ট একটা পুকুর আছে, সেটা তো একেবারেই দেখা যায় না, একেবারে জাল দেওয়া আছে উপরে আর পাতায় ভরে গেছে। একটুখানি শ্যুট করে নিলাম, যেহেতু বৃষ্টি হচ্ছে। এখনই আমি চলে যাব রান্নাঘরে, গিয়ে আজকের মেনুগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ভাতগুলো বেড়ে নিয়েছি। বৃষ্টির জলগুলো কিন্তু আমরা ড্রামে ড্রামে ভরে রেখে দিই, এগুলো ভাত রান্নার কাজে লাগাই। এত সুন্দর ঝাঁঝকচকে ভাত হয় সেটা আর বলবো কি। অনেকেই আমরা মেয়েরা কিন্তু জেনে থাকি যে টাইম কলের জল আর বৃষ্টির জল এটা দিয়ে ভাত রান্না করলে একেবারেই সুন্দর ঝকঝকে ভাত হয়। সেই মতো আমি একেবারেই চলে এলাম আজকের মেনুগুলো দেখানোর জন্য। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে বন্ধুরা। সবাই খুব ভালো ও সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।